নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আজকে আমি আপনাদের একটি মারাত্মক ক্রিয়া প্র্যাকটিক্যাল দেখাতে চলেছি। আপনার স্ত্রী বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে অন্য কারুর কাছে চলে গেছে, আপনি তাকে খুঁজে পাচ্ছেন না, কোথায় আছে, কার কাছে আছে, বহু জায়গায় গেছেন, বহু বাবা মায়ের কাছে পয়সা দিয়েছেন, কিন্তু আপনার কাজের কাজ কিছুই হয়নি। আমি যে তন্ত্রক্রিয়ায় আপনাকে জিনিসটি দেখাচ্ছি টিভির স্ক্রিনে, ভালো করে দেখুন। একটি সুইয়ের দ্বারায় আমি চারখানা জিনিসকে তার মধ্যে গেঁথে রেখেছি। এটি যে কোনো বড় দশকর্মার দোকানে কিনতে পাবেন। এটিকে বলা হয় পনির ফুল। এই চারটে পনির ফুল নিয়ে নেবেন এবং ক্রিয়াটি করবেন যে কোনো অমাবস্যা তিথিতে। যদি আপনার কোনো মানুষ কোথাও চলে গিয়ে থাকে, যদি সে ফিরে আর আপনার কাছে আসছে না, সে বহু দূরে চলে গেছে, বিদেশ পর্যন্ত চলে গেছে, ফিরে সে আসছে না, কি করবেন? দশকর্মার দোকান থেকে এই রকম একটি শুয়ের মধ্যে চারখানা পনির ফুল নিয়ে তার মধ্যে গাঁথবেন। যে মন্ত্রটি আমি বলছি, লাল পেন দিয়ে সেই মন্ত্রটিকে এই ফলটির মধ্যে আপনাকে লিখতে হবে। কি মন্ত্রটি? মন্ত্রটি হচ্ছে কি ওং নারদায় নম। ছোট্ট একটি মন্ত্র, ওং নারদায় নম। এই মন্ত্রটি এই চারখানা ফুলের মধ্যে আপনি লিখে ফেলুন। তারপর যে কোনো তিলের তেল, কালো তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে এইটিকে আপনি সলতের মতন করে, মানে এর মধ্যে ইসে পেঁচিয়ে, মানে তুলো পেঁচিয়ে সলতের মতন করে কালো তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আপনার বাড়িতে জ্বালান। ওই প্রদীপের তেল শেষ হবে না, আপনার মনের মানুষ আপনার কাছে এসে ধরা দেবে। এটি কিন্তু একটি জাগ্রত totka, বহু লোক উপকৃত হয়েছে। তারপর আমি আপনাদের প্রকাশ্যে এই টোটকাটা দিলাম। যদি কারুর মনের মানুষ দূরে চলে গিয়ে থাকে তাহলেই কিন্তু এটি করবেন। অবশ্যই মনের মানুষ আপনার মণিকোঠায় অবশ্যই চলে আসবে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে আপনার, আপনি যদি উপকৃত হয়ে থাকেন এই চ্যানেলের কথাগুলো শুনে বা এই ক্রিয়াগুলো করে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি ফলো করবেন এবং আপনার অন্য লোকদের পেতে এই নিউজটা বা এই কথাগুলো পেতে সাহায্য করার জন্য চ্যানেলটিকে একটা শেয়ার করবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।